নমস্কার, আজকে ২১শে এপ্রিল 2025 সপ্তাহের প্রথম দিন সোমবার। সারাটা দিন কেমন যাবে অবশ্যই আপনাদের কাছে আমি আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা আমার এই চ্যানেলের সাথে জড়িয়ে রয়েছে, আমার Dig Darsan চ্যানেলের সাথে, তাদেরকে বলি অবশ্যই, এবং যারা যে নতুন শুনছে, নতুন ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং একটা শেয়ার করবেন, আর যদি মেলে অবশ্যই কমেন্টস বক্সে সেটা মেনশন করবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি, সন্তানের জন্য গর্ববোধ, পেটের সমস্যায় ভোগান্তি, হাঁটাচলা খুব সাবধানে করবেন, সব কাজের মধ্যে ধর্মীয় আলোচনায় যে মন লাগবে, কর্মরত মহিলাদের আজ উন্নতির যোগ, শত্রু আজ ক্ষতি করতে পারবে না, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে, খরচটা বাড়বে, দুপুরের পরে নিজের প্রতিভা প্রকাশের যে সুযোগ পাবেন, কোনো ভয় আপনাকে বুদ্ধিনাশ করতে পারে, আবেগের বশে কোনো কাজ করে আজ বিপদ হতে পারে। আজ জমি বাড়ি ক্রয় বিক্রয়ের জন্য শুভ দিন। শেয়ারে আজকে লগ্নি করলে চিন্তা বাড়বে।